আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বংশ পরিচয়। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। তার মাতার নাম জয়নব বিনতে মাজুন। তিনি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ সহধর্মিণী ছিলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় হিজরি সনে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। ইসলাম গ্রহণ। তিনি নবুয়ত প্রাপ্তির 5 বছর পূর্বে মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি নবুয়তের ষষ্ঠ বর্ষে স্বীয় পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ও তার পরিবারবর্গের সাথে ইসলাম গ্রহণ করেন। প্রথম বিয়ে। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অতিশয় স্নেহ কন্যা ছিলেন। যখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যৌবনে পদার্পণ করেন, পিতামাতা তাদের প্রাণাধিক কন্যাকে যোগ্য পাত্রের নিকট সমর্পণ করার জন্য আত্মনিয়োগ করেন। প্রথমে কুরাইশ বংশের খুনাইস ইবনে হোজাফা নামক এক সাহাবীর সাথে তাঁর বিবাহ হয়। নবদম্পতি পরমানন্দে তাঁদের সংসার যাত্রা শুরু করেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা স্বামীর সাথে মদিনায় হিজরত করেন। প্রথম স্বামীর ইন্তেকাল। দ্বিতীয় হিজরি সনে মক্কার বিধর্মীদের সাথে মুসলমানদের বদর যুদ্ধ সংগঠিত হয়। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর স্বামী খুনাইস এ যুদ্ধে মুজাহিদদের সাথে অংশগ্রহণ করেন। তিনি যুদ্ধে অত্যন্ত বীরত্ব প্রদর্শন করে বহু শত্রুর ভবলীলা সাঙ্গ করে অবশেষে শত্রুপক্ষের এক অতর্কিত আক্রমণে মারাত্মকভাবে আহত হয়ে তাঁর গৃহে প্রত্যাবর্তন করেন।
হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর স্বামী খুনাইসের রক্তমাখা দেহ অবলোকন করে কান্নায় ভেঙে পড়েন। তিনি আহত স্বামীর সেবায় আত্মনিয়োগ করেন, কিন্তু হযরত খুনাইস হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ ঘরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোনো সন্তান সন্ততি হয়নি। রাসূলের সাথে বিয়ে। হাফসা রাদিয়াল্লাহু আনহা যখন বিধবা হলেন তখন তিনি যুবতী এবং পরমা সুন্দরী। তাই তাকে পুনরায় বিয়ে দেওয়ার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চেষ্টা শুরু করেন। তিনি তাঁর পছন্দ মতো কয়েকটি পাত্রের নিকটই প্রস্তাব পাঠালেন, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো সন্তোষজনক উত্তর পাওয়া যায়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা কে বিয়ে করতে ইচ্ছুক পাত্রের অভাব ছিল না, কিন্তু তাদের একটিও হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর পছন্দ মতো ছিল না। এদিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী রাসূলের কন্যা হযরত রোকেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট তাঁর কন্যার বিবাহের পয়গাম পেশ করেন, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অবশেষে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই শুভ বিবাহ সম্পূর্ণ হয় তৃতীয় হিজরিতে উহুদ যুদ্ধের পরের দিন। রাসূলের ঔরসে তাঁর কোনো সন্তান জন্মায়নি। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির অধিকারিণী। তিনি ছিলেন অত্যন্ত ইবাদত গুজার এবং ধর্মপরায়ণ রমণী। তিনি রাতে নামাজ আদায় করতেন আর দিনে রোজা রাখতেন। তিনি সাধারণত নির্লিপ্ত জীবনযাপন করতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সহধর্মিণীদের ন্যায় খাইবার যুদ্ধের গনিমতের অংশ পেয়েছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কোষাগার হতে প্রায় 1000 দিরহাম ভাতা লাভ করেন। কুরআন সংগ্রহে তাঁর ভূমিকা বিশেষভাবে স্মরণীয়। হাদিসের খিদমত। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা সর্বমোট 60টি হাদিস বর্ণনা করেন। তাঁর থেকে আবদুল্লাহ ইবনে ওমর, হামজা ইবনে আবদুল্লাহ, তারেসা ইবনে ওয়াহাব, আব্দুর রহমান ইবনে হারেস, সাফিয়া বিনতে আবু ওবায়দা, উম্মে মুবাশশার, আনসারিয়া প্রমুখ সাহাবী হাদিস বর্ণনা করেন। ইন্তেকাল। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে 45 হিজরিতে ইন্তিকাল করেন। এ সময় তাঁর বয়স হয়েছিল 63 বছর। মদিনার তৎকালীন শাসনকর্তা মারওয়ান ইবনুল হাকাম তাঁর নামাজে জানাজার ইমামতি করেন। হযরত হামজা ও হযরত আব্দুল্লাহ তাকে কবরে নামান। জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।